নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শনিবার পূর্ণিমার দিন সন্ধ্যায় পুড়িয়ে দিন এই তিনটি জিনিস। বাড়ির বাস্তু দোষ দূর হবে, নজর দোষ কাটবে, বাড়ির নেগেটিভিটিও দূর হবে। এই অঘ্রাণ মাসকে লক্ষ্মীর মাস বলা হয়ে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই মাসটি। ভগবান নিজের মুখে বলেছেন, মাসের মধ্যে আমি মার্গশীর্ষ। অঘ্রাণ মাসের আরেকটি নাম হলো মার্গশীর্ষ। প্রত্যেক হিন্দু গৃহস্থ বাড়িতে এই অঘ্রাণ মাসে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা লাভ পেতে পুজো আরাধনা করা হয়ে থাকে। এই ছোট্ট একটি উপায় করলে আপনার যত বড়ই হোক না কেন শত্রু দমন হয়ে যাবে, ভুল করেও আপনার ত্রিসীমানায় আসবে না, আর আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে চিরতরে। নেগেটিভ এনার্জি আপনার ত্রিসীমানায় আসতে ভয় পাবে। এই ছোট উপায়টি খুব তাড়াতাড়ি কাজ করে এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, নজর দোষ কাটিয়ে দেবে। নজর দোষের ফলে আপনার ব্যবসায় মন্দা চলছে, আপনার হওয়া কাজ কিছুতেই হচ্ছে না, পয়সা আসছে কিন্তু জলের মতো খরচা হয়ে যাচ্ছে, আবার এমন হচ্ছে আপনার ব্যবসা একেবারেই বন্ধ হতে চলেছে, আপনার সমস্ত কাজে যে বাধা আসছে, এই সমস্ত বাধা এই উপায় করা মাত্র আপনি দেখতে পাবেন আপনার সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি মিলছে। আবার এরকম সকালে ঘুম থেকে উঠেই আপনি চিন্তায় বসে পড়েছেন, কি আমার কি করলো, কেন আমার সমস্ত কাজে বাধা, আপনার কাজের দিকে মন একদম নেই, শুধু চিন্তা করছেন কি করলে এই সমস্যা থেকে মুক্তি পাবো, কিভাবে এই কঠিন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো, এই ভেবেই সাহারা খুঁজে পাচ্ছেন না। করুন এই ছোট্ট একটি উপায় পূর্ণিমার দিন শনিবার সন্ধ্যাবেলায়, তারপর দেখবেন চমৎকার, আপনার সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে দেবে মা লক্ষ্মী ও শনি মহারাজ। এই অঘ্রাণ মাসের শেষ পূর্ণিমার দিন শনিবার সন্ধ্যাবেলায় এই তিনটি জিনিস একত্রে পুড়িয়ে দিন, তাহলে দেখবেন ঈশ্বরের আশীর্বাদে আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, দুঃখ দুর্দশা, রোগ জ্বালা যন্ত্রণা, নজর দোষ, বাস্তুদোষ দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ ও শান্তি সমৃদ্ধিতে। অঘ্রাণ কথাটির অর্থ হলো শ্রেষ্ঠ গৃহী, অর্থাৎ বছরের যে সময় ধান উৎপাদন হতো। পুরাকালে এই অঘ্রাণ মাসকে বছরের প্রথম মাস বলা হতো। এখন যেমন বৈশাখ মাস, ঠিক তেমনি।
অগ্র মানে প্রথম, আয়ন মানে বছর, অর্থাৎ অগ্রহায়ণ মানে বছরের প্রথম মাস। অতীতে অঘ্রাণ মাসে সর্বাধিক ধান উৎপাদন হতো। এই অঘ্রাণ মাসে প্রত্যেক হিন্দু সনাতন ধর্মের মানুষেরা মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করে থাকেন। বন্ধুরা, যে বাড়িতে কোনো নেগেটিভ এনার্জি থাকে না, সেই বাড়িতে সদা সর্বদাই মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু বাস করেন। সেই বাড়িতে কখনো দুঃখ, দুর্দশা, রোগ, জ্বালা, যন্ত্রণা, ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি থাকে না। বন্ধুরা, আপনারা হয়তো জীবনে প্রচুর প্রচুর পরিশ্রম করছেন, কিন্তু সেইভাবে পরিশ্রমের ফল পাচ্ছেন না। আপনারা কিন্তু প্রচুর অর্থ ইনকাম করছেন, কিন্তু সেই অর্থ আপনারা কোনোভাবেই রাখতে পারছেন না। যেভাবেই হোক অর্থ খরচা হয়ে যাচ্ছে। সেই টাকা চিকিৎসার পেছনে হোক বা যে কোনো কারণেই হোক, বা আপনি হয়তো ঋণের দায়ে জর্জরিত হয়ে গেছেন, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার বাড়িতে কারো নজর দোষ লেগেছে অথবা প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি আছে, যার ফলে আপনার পরিবারে এমন অবস্থা। আপনারা পূর্ণিমার দিন শনিবার সন্ধ্যাবেলায় যদি আপনি এই তিনটি জিনিস পুড়িয়ে দেন, তাহলে আপনার মা লক্ষ্মী আশীর্বাদে আপনার সংসারে আসবে সুখ ও শান্তি। আবার শনিদেবের দিন, শনিবার শনিদেবের দিন, এই দিন এই উপায়টি করলে আপনারা শনিদেবের কৃপা ও আশীর্বাদ লাভ করবেন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন শনিদেব কর্মফল দাতা, অর্থাৎ যে যেমন কর্ম করে তাকে তেমন ফল প্রদান করেন। আর পূর্ণিমা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর অতি প্রিয় দিন। তাই বন্ধুরা, শনিবার দিন পূর্ণিমার সন্ধেবেলায় এই কাজটি করলে আপনারা একসাথে গ্রহরাজ শনিদেবের কৃপা লাভ করবেন, আবার ভগবান শ্রীহরি বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করবেন। তাহলে বুঝতেই পারছেন এই উপায়টি থেকে আপনি কি পেতে চলেছেন। আর যদি কেউ আপনার ওপর কোনো খারাপ করে থাকে, তাহলে শনিদেব তাকে শাস্তি দেবেন। আর যদি শনিদেবকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে শনিদেব নিজের ভক্তদের কষ্ট দেখতে পারেন না, তিনি দয়ালু, ঠিক আপনার মনের কষ্ট দূর করে দেবে। ভীষণভাবে গোপন শত্রু জীবনের সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন না, অনেক উপায় করেছেন কিন্তু কোনোভাবেই ফল পাচ্ছেন না, কেউ আপনাকে কোনোভাবেই সাহায্য করছে না, কোনোভাবেই রাস্তা খুঁজে পাচ্ছেন না, আপনার মনে হচ্ছে আপনি কঠিন সমস্যায় জর্জরিত হয়ে গেছেন, আপনার যত বড় সমস্যাই হোক না কেন, এই ছোট্ট একটি উপায়ের মাধ্যমে আপনার সমস্যা মিটে যাবে। এই উপায়টি করলে টাকা পয়সা আপনার আসতে শুরু করে দেবে। আপনি ভাবতেই পারবেন না কোথা থেকে আপনার টাকা পয়সা আসছে। 14ই ডিসেম্বর শনিবার দিন পূর্ণিমা লাগবে বিকেল 4টে বেজে 15 মিনিটে। তাই বন্ধুরা, আপনাদের কাজটি বা উপায়টি করতে হবে শনিবার সন্ধেবেলায় পূর্ণিমা লাগার পর। এই উপায়টি আপনারা অর্থ আসার পথ খুলে দেবে, জীবনে আসবে সাফল্য। তবে বন্ধুরা, এই দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করে সারা অঙ্গে গঙ্গাজল ছিটিয়ে দেবেন। তারপর আপনারা সারা বাড়িতে কোনায় কোনায় গঙ্গার জল ছিটিয়ে দেবেন। তারপর বন্ধুরা, প্রথমে যে জিনিসটি লাগছে সেটি হচ্ছে নিখুঁত ফুলযুক্ত 7টি লবঙ্গ। হিন্দু সনাতন শাস্ত্রের মতে নানা রকম পূজা পাঠ ও উপায় বিধি বা টোটকা করার ক্ষেত্রে লবঙ্গের ব্যবহার করা হয়ে থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ও বাড়ির বাস্তু দোষ দূর করার ক্ষেত্রে লবঙ্গের অধিক ব্যবহারের কথা বলা হয়েছে। তাই বন্ধুরা, এই বিশেষ উপায় বা টোটকাটি করার জন্য আমাদের 7টি লবঙ্গ লাগবে। নিখুঁত, কোনোভাবেই যেন ভাঙা বা ফাটা না হয় সেই দিকে খেয়াল রাখবেন। ভাঙা বা ফাটা হলে কাজটি আপনার হবে না। এই লবঙ্গ মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। দ্বিতীয় যে জিনিসটি লাগবে সেটি হচ্ছে কালো গোলমরিচ। 7টি যেন কোনোভাবেই ভাঙা বা ফাটা না হয় সেই দিকে খেয়াল রাখবেন। নিতে হবে 7টি। এই কালো গোলমরিচকে বলা হয় মশলার রাজা, কারণ মশলায় স্বাদ এনে দেয় আলাদা। আপনারা বাড়ির রান্নাঘরে পেয়ে যাবেন। তবে বন্ধুরা, বাড়ির রান্নাঘর থেকে নেবেন না, আপনারা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, কারণ অনেক সময় এঁটো কাটা লেগে যেতে পারে ভুলবশত। বন্ধুরা, আর লাগবে 3 টুকরো কর্পূর। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। এবার লাগবে একটি ধুনুচি। এটি আপনারা আপনার সকলের বাড়িতে হবে। তবে বন্ধুরা, এই 3টি জিনিস সকালবেলায় মা লক্ষ্মীর সামনে রেখে দেবেন। তবে একটি কাঁসার বা পিতলের থালা, তারপর পিতলের থালা নেবেন, তার উপরে 7টি লবঙ্গ, 7টি কালো গোলমরিচ এবং 3 টুকরো কর্পূর মার চরণে, মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। তার আগে এর মধ্যে গঙ্গার জলের ছিটা দেবেন, ফুল দেবেন, ধূপ দেখাবেন, সমস্ত কিছু করে আপনার মনস্কামনার কথা জানিয়ে মা লক্ষ্মী দেবীর চরণে রেখে দেবেন। এই শনিবার দিনটি মহারাজ গ্রহেরও দিন, তা আর পূর্ণিমা মা লক্ষ্মীর। তাই বন্ধুরা, এই দিনটি নিরামিষ আহার গ্রহণ করবেন, তাহলে আপনারা এর থেকে খুব ভালো ফল পাবেন। এই দিন সন্ধ্যাবেলায় অবশ্যই শনিদেবকে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন মন্দিরে এবং ধূপ দেখাবেন। এবং বন্ধুরা, শনিদেবের পায়ের দিকে তাকিয়ে।
আপনাদের মনের সমস্ত দুঃখ যন্ত্রণার কথা জানিয়ে আসবেন। তারপর আপনি আপনার ঠাকুর ঘরে চলে আসবেন এবং সন্ধেবেলায় আপনারা বাড়ির চারিপাশে ঘরগুলিতে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। তারপর মা লক্ষ্মীকে সকালে যে পুজো করেছিলেন সেই সমস্ত ফুল পরিষ্কার করে দেবেন। তারপর যখন আপনি ধূপ ধুনো দেবেন এবং মা লক্ষ্মীকে প্রদীপ দেখিয়ে আরতি করে নেবেন, তখন মা লক্ষ্মীর চরণ থেকে এই তিনটি জিনিস তুলে নেবেন এবং আপনি আপনার মনস্কামনার কথা মাকে বলবেন। তারপর আপনারা বাড়ির দরজা জানলাগুলি কিছুক্ষণের জন্য বন্ধ করে দেবেন। তারপর আপনি এই তিনটি জিনিস লবঙ্গ 7টি ও 7টি গোলমরিচ ও 3টি কর্পূরের টুকরোকে আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন। তারপর এর থেকে যে ধোঁয়া নির্গত হবে তা আপনি আপনার প্রত্যেকটি ঘরে প্রথমে আপনি মা লক্ষ্মীকে ওটি দিয়ে আরতি করে নেবেন। তারপরে ওই ধোঁয়া আপনি বাড়ির কোনায় কোনায় দেখাবেন। তারপর দেখবেন আপনার বাড়ির সদর দরজা পর্যন্ত যেন ধোঁয়া যায়। তারপরে দেখবেন চারিদিক ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এইভাবে কিছুক্ষণ থাকার পর আপনি বাড়ির জানলা দরজাগুলি খুলে দেবেন। দেখবেন আপনার বাড়ির ঘর দুয়ারে যে নেগেটিভ এনার্জি ছিল এবং বাস্তু দোষ ছিল সমস্ত বাইরে বেরিয়ে গেছে এবং নজর দোষ। বন্ধুরা, এই ধোঁয়ার সাথে সব কিছু বাড়ির থেকে বেরিয়ে যাবে। বন্ধুরা, এই উপায়টি আপনাদের করতে হবে প্রতি শনি ও মঙ্গলবার করে। এই পূর্ণিমা থেকে শুরু করে প্রতি শনি মঙ্গলবার করবেন এবং টানা 43 দিন পর্যন্ত করবেন। দেখবেন চমৎকার, আপনারা বুঝতেই পারবেন যে আপনাদের বাড়ির যে শত্রু এবং বাড়ির যে ত্রিসীমানায় আসতে পারবেন এবং বাড়িতে যে নেগেটিভ এনার্জি ছিল, যার ফলে আপনার বাড়িতে বাস্তু দোষ ছিল, সমস্ত কিছু কেটে যাবে এবং ধীরে ধীরে সমস্ত বাধা কেটে যাবে এবং আপনাদের যে ব্যবসায় উন্নতি হচ্ছিল না, কাজে মন লাগছিল না, সমস্ত কিছু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদে আর শনিদেবের কৃপায়। সমস্ত গ্রহদোষ কেটে গিয়ে আপনার বাড়ি হয়ে উঠবে বিপদমুক্ত। তাই বন্ধুরা, শনিবার দিন পূর্ণিমার দিন অবশ্যই অবশ্যই করুন এই ছোট্ট একটি উপায়, মনে বিশ্বাস রেখে করবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনে আসবে সাফল্য, সমস্ত বাধা কেটে যাবে এবং সংসারে আসবে সুখ ও শান্তি ও সমৃদ্ধি। যা আজকে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভগবানের আশীর্বাদে আপনারা সবাই ভালো আছেন এবং শান্তিতে আছেন। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।